কি অবস্থা মনা? আর কিছুক্ষণ পরে এশিয়া কাপের ফাইনাল, ভারত ভার্সেস পাকিস্তান। অথচ এই পাকিস্তান থাকার কথা ছিল না, থাকার কথা ছিল আমাদের। আমরা ভারতের বিপক্ষে ফাইনাল খেলবার কথা ছিল, কিন্তু আমাদের বাঙ্গির ছেলেরা, আমাদের গোল মারানির পোলারা টুর্নামেন্ট থেকে বোল্ড হই দুবাইয়ের হোটেলে এখন বই বই মনে করে যে কি নির্লজ্জের মতো হাসতে হাসতে আজকে ভারত ভার্সেস পাকিস্তানের এশিয়া কাপ ফাইনালটা উপভোগ করব। এর ভিতরে আবার আমাদের বিসিবি কি করছে, স্কোয়াড ঘোষণা করছে, কারণ আফগানিস্তানের লোক আমাদের খেলা, যার কারণে তারা তাদের লাগেজ টাগেজ তো এখনো বাংলাদেশে আসেনো। আর বাংলাদেশে আসলে উৎসুক জনতা হয়তো ডিম টমেটো ছুরি মারতে পারে, সেটা আমরা জানি না। যাই হোক, স্কোয়াডে লিটন কুমার দাস থাকতেছে না, কারণ সে এখনও ইনজুরি থেকে বাইরে হইতে পারে না, যার কারণে লই এসছে কাকে, সৌম্য সরকারকে। যেই লাউ সেই কদু। এখন কি করব, খাস বালসাল হাইকবি কি সন্দেশ? বালসাল খেলে তো আপনি সন্দেশ হাইকবার কোনো সুযোগ নাই, বালসাল খেলে বালসালই হাইকবেন। যাই হোক, ক্যাপ্টেন কিন্তু আবার আমাদের জ্যাকি চ্যাং উরুফে চুইংগাম বাবা, চুইংগাম বাবারে ক্যাপ্টেন বানানো হয়েছে। তাসকিন ভাইয়া কি কোনো দোষ করছে? মানে আর কি কোনো ক্যাপ্টেন ছিল না? তাকে তো লাস্ট ম্যাচে আমরা অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে দেখছি এবং তার পারফরমেন্সও আমরা এশিয়া কাপে দেখছি। সে এমন একজন ফিনিশার, এমন একজন ফিনিশার, চুইংগাম যেভাবে সি বাই সে কি ফিনিশ করে ফেলে, বাংলাদেশের ফিনিশিং লাইনটার সে অলরেডি কি ফিনিশ করবার পথে, এবং তার উপর যে মানুষ কোন লেভেলের বিরক্ত। যাই হোক, সে আলী বাবা, ও সরি, জাকের আলী অনিক বাবা ওরূপে চুইংগাম বাবা আমাদের ক্যাপ্টেন হিসেবে প্রতিনিধিত্ব করবে আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তানের এই সিরিজ লই মানুষের ভিতরে খুব একটা বেশি হাইপ নাই, কারণ তোরা এশিয়া কাপে বালটা শিখতে পারস না, তোমরা আর আফগানিস্তান সিরিজে কি এমন চুলসিরি উল্টাই ফেলবে আর এটা দিয়ে আমাদের কি এমন হবে আমরা সেটা জানি না। নেক্সট এশিয়া কাপ বাংলাদেশে হইবার কথা, মিরপুরে নিশ্চয়ই সেই পিচ ঢালা রোডের ধান ক্ষেতের ভিতরে বানাই আবার যদি ট্রফিটা জিততে পারো, কিন্তু না, এই আইসিসি এশিয়া কাপে আমরা পাঁচবার হোস্ট ছিলাম, আমরা পাঁচবার হোস্ট ছিলাম, তার ভিতরে আমরা তিনবার কি করছি, ফাইনাল খেলছি, তিনবারই আমরা ফুটে গেছি। এবং এই যে আমাদের কাছে এইবার যে একটা ভালো সুযোগ ছিল, এই সুযোগটা নেক্সট কত বছর পরে এশিয়া কাপে আসে সেটা আমরা জানি না। শ্রীলঙ্কা নিশ্চয়ই ততদিনে আর আগের মতো দুর্বল থাকবে না, অবশ্য শ্রীলঙ্কা তো এখনও দুর্বল না, লাস্ট ম্যাচটা তো ভারতের সাথে দেখছেন কোন লেভেলের ফাইট হয়েছে, কিন্তু আমরা ঠিকঠাকভাবে বই থাকবো। গতকালকে সবচেয়ে ম্যাজিক্যাল হিস্ট্রি ছিল যে নেপাল 19 রানে হারাই দিছে দুই দুইবারের টি-20 চ্যাম্পিয়ন টিম ওয়েস্ট ইন্ডিজ রে। নেপাল কদিন পরে নেপাল আসে যদি বলে যে বেড়া তোরা কি এর বাঘ, বেড়া স্যাঙ্গের বাঘ, অবাক হওয়ার কিছু নাই। আফগানিস্তান বলতেছে তারা এশিয়ার দ্বিতীয় টিম, যাই হোক তাদের সাফাবাজি এটা অন্য লেভেলে সেটা আমরা জানি, কিন্তু আফগানিস্তান আমাদের চেয়ে কোনো অংশে পিছাই নাই, বরঞ্চ কিছু কিছু ক্ষেত্রে আমাদের চেয়ে আগাই আছে। কিন্তু আমাদের এই যে চাপাবাজি এটা তো শেষ হইতো না। আজকে দেখলাম 2025 সালে বিসিবির সেন্ট্রাল কন্ট্রাক্টের লিস্ট, A+ ক্যাটাগরিতে তাসকিন আহমেদ, যার স্যালারি হচ্ছে কি আপনার 10 লাখ টাকা মান্থলি, এবং লিটন, মেহেদী হাসান মিরাজ আর হইছে আপনার নাজমুল হোসেন শান্ত, তারা এ ক্যাটাগরিতে তাদের স্যালারি হচ্ছে 8 লাখ। তারপরের ক্যাটাগরি বি, ওইটাতে 6 লাখ, তারপর হচ্ছে সি, ওইটাতে হচ্ছে 4 লাখ, তারপর হচ্ছে 3 লাখ। মানে এই হচ্ছে তাদের স্যালারির অবস্থা। ধরেন অ্যাচিভমেন্ট 0, পারফরমেন্স 0.1, আর স্যালারি বুম। ওই যে কিছু জুয়ারি ভাইয়ারা পেলেন উড়ায় না, মানে স্যালারির অবস্থাই, কিন্তু অ্যাচিভমেন্টের জায়গায় কোনো ভালো আমরা করতে পারি না। এই হচ্ছে আমাদের অবস্থা। যাই হোক, মাইদুল ইসলাম অঙ্কন নামে একটা পোলা আছে, লাস্ট দেখলাম যে বিপিএল এ মোটামুটি ভালোই করতেছে। মানে এই পোলারে কেন আসলে ডাকা হয় না, এই জিনিসটা আমি কোনোভাবে বুঝতেছি না। মানে এই ছেলেটাকে তো কি ছেলেটাকে তো এগুন করতো না, জাহির ভাই এগুনের কাছে মনে কি দুষ্ট ভিডিও আছে মনে হয়, যার কারণে তারা নির্বাচকদেরকে কক করে কি তারা তাদের মতো করে খেলতেছে। চালা ভাইয়া লাগা কাশিমের পুত।